আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখা শুরু করেছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তুমি কি খাইলে? ভাত? পেট ভরেছে? তাই তুমি এত সকালে তুমি খাওয়া শুরু করেছো, খিদে লেগে গেছে? হুম, তুমি রাত্রে খাওনি যে? রাত্রে না খাইয়েই তুমি ঘুমাচ্ছিলে। হুম, সব খাদ্যগুলো ফেলিছে। হুম, বাচ্চাগুলো অনেক বড় হয়েছে এই কয়দিনে, অনেকটা বড় হয়ে গেছে। এটা এখন পরিষ্কার করে দিয়ে নতুন ছালা ওদেরকে দিয়ে দিই। পানি ফেলেছে, ফেলে পানিটা ফেলে ভিজিয়েছে এটা। এই দেখো বন্ধুরা, নতুন বিছানা করে দিয়েছি ওদের। তো খাবার পানি সব দিয়ে দিলাম, আবার সন্ধ্যায় দিব। এই কাপড়টা দিয়ে ঢেকে দিই, না হলে ঠান্ডা, বাইরে ঠান্ডা বাতাস ভিতরে চলে যায়, ওদের ঠান্ডা লাগে।
সাই সাই তু ধর তু।
এটা হচ্ছে ভাতের চাউল, ভাপা পিঠা বানানো হবে এই জন্য চাউলটা ভিজিয়ে রাখলাম। দুই কেজি চাউল আছে এতে।
চলে গেল।